আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মূলা বেগুন আর শুটকি মাছ দিয়ে একটা রেসিপি। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দেব তেল। তেলটা একটু বেশি করে দেব, কারণ শুটকি তরকারিতে তেল বেশি দেয়। দেব শুটকি। শুটকিটা পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করব, কারণ হচ্ছে শুটকি তাহলে গন্ধটা বেশি থাকবে না। গন্ধ বলতে কাঁচা গন্ধ, ভাজা ভাজা করলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এভাবে করে নেড়ে নেব। এরপরে দিতে হবে রসুন। শুটকির তরকারিতে তো রসুন দিতেই হয়। দেব হলুদ, মরিচ, লবণ একসাথে। এখন এগুলো সবগুলো কষাতে হবে। কষাতে কষাতে তেলটা যখন উপরে উঠে আসবে তখন মূলাটা দিয়ে দেব। তো আমি এখন কষাবো। দেখেন আমার তেলটা শুটকির তো উপরে চলে আসছে। এখন আমি মূলাটা, আলু মূলা দিয়ে দেব। এই যেভাবে সরু সরু করে কেটে রাখছি, আমি এখন এ পর্যায়ে এটা দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এখন আমি দিয়ে দেব বেগুন, কারণ প্রথমে মূলাটা শক্ত থাকে, প্রথমে বেগুন দিয়ে দিলে বেগুন অতিরিক্ত পরিমাণে গলে যাবে। দেব কিছু কাঁচামরিচ আর ধনে পাতা।
তৈরি হয়ে গেল, আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার মূলা বেগুন আর শুটকির তরকারি। যারা খান না তারা তো পছন্দ করবেনই না, আর যারা খান তারা বুঝবেন যে এটা কতটা মজাদার। তো এরকম করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।